হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি চুনারুঘাটে যাচ্ছি। চুনারুঘাট উপজেলা আপনার আদিবাসী কোটার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম সেনাবাহিনীর চাকরির জন্য। সো সেটা আনতে যাচ্ছি। এই রাস্তা হচ্ছে আমাদের চুনারুঘাটে যাওয়ার সময় যেগুলো পাহাড়ি রাস্তা দেখা যাচ্ছে সেগুলো অনেক সময় ভয়ানক বিপদ হতে পারে রাস্তায়। সো সবাই আমরা অনেক রিস্ক নিয়ে।
অবশেষে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আমাকে ডিস্টার্ব করবে, আমাকে ডিস্টার্ব করেই ফেললো। আর চলে যাচ্ছিল আমার ফ্রেন্ড সাথে আরেকজন। দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডগুলা কি অবস্থা। আরেকজন ফ্রেন্ডের সাথে দেখা করবো এখন। ও কেমন আছো ভাইয়া? না, উনি মোটর সাইকেলে ব্যস্ত, উনি যাবে চুনারুঘাটে কিছু কাজে যাবে, তাই ডিস্টার্ব করলাম না। ভালো ভালো, অনেক ভালো ছেলেটা। আর এই যে আমি, আমরা রাস্তা যাওয়ার সময় এত ভিউ সুন্দর পেলাম, তার ভিডিও করে ফেললাম। দেখেন গাইস, এত সুন্দর যে জমিগুলা দেখেন, রাস্তাতে এত জমি আর জমি, রাস্তাগুলো এত সুন্দর বলাই যায় না কিভাবে এত সুন্দর হয়। হ্যাঁ, হাই হাই, সুন্দর আর সুন্দর ভিউ দেখতে থাকেন গাইস, সামনে আরো সুন্দর দেখতে পারবেন আপনারা। সুন্দর জায়গাটাগুলো। আমরা চুনারুঘাট খোয়াই নদীর ব্রিজে চলে আসলাম। দেখেন গাইস, এত সুন্দর ব্রিজটা, অনেক সুন্দর। দেখেন গাইস, আমাদের গাড়ির সামনে, সামনে গাড়ি অনেক লুট, এত সুন্দর ভিউ ব্রিজ থেকে দেখেন গাইস, অনেক সুন্দর। আপনারা যারা চুনারুঘাটে আসবেন সবাই ব্রিজটা দেখে যাবেন। সুন্দর ভিউ দেখলে তো গাইস মনটা কি যে করি, অনেক সুন্দর। প্রায় ব্রিজের শেষ, এখন আমরা কিছু চারপাশে ভিউ দেখব। দেখেন গাইস, সিএনজি আর সিএনজি। আসলে চুনারুঘাটের এলাকাতে সব বেশিরভাগ সিএনজি চলাফেরা করে থাকে। সো আপনারা যারা চুনারুঘাটে আসবেন তারা যে কোনো একটি নোয়া বাস নিয়ে আসতে পারেন, অনেক সুন্দর ভিউ পাবেন। মোটরসাইকেল ব্যবহার করলে তো বলাই যায় না, অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা। তাই দয়া করেন আপনার সিলেট চুনারুঘাটে সবাই আসবেন। আর আমরা শহরের কাছাকাছি চলে আসলাম, চুনারুঘাট শহর।
চারপাশটা এত সুন্দর,
চারপাশটা এত সুন্দর। আপনারা সবাই মোটরসাইকেল নিয়ে আসার চেষ্টা করবেন। মোটরসাইকেল দিয়ে আপনারা ভালো ভালো ভিউ দেখতে পারবেন। চারপাশে ক্যামেরা নিয়ে ছবি তুলবেন। সো সামনে চুনারঘাট ডিসিপি স্কুল, দেখেন গাইস, স্কুলটা অনেক সুন্দর। আমার ফ্রেন্ডের সাথে আমি রিক্সায় উঠে গেলাম। ওঠার পর আমরা সামনে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর চুনারঘাট উপজেলা গেটে আমরা পাশাপাশি আইসা পড়লাম। সো আমার ফ্রেন্ড বলতেছে যে উনি নাকি কলেজে যাবে। আসলে কলেজে উপজেলা ওই পাশে দেখে সে রিক্সায় একসাথে আমরা চলে গেলাম। যাওয়ার পর কিছুটা জ্যাম হলো। এই যে এটা কাঙ্ক্ষিত চুনারঘাট উপজেলা, সামনে অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে উপজেলা। দেখেন গাইস, শ্যামবোর্ড। আমরা সামনে যাব। সামনে যাওয়ার পর সোজাসুজি আমরা উপজেলা তিনতলায় উঠে যাব। সাথে থাকেন প্লিজ।
যে আমি অ্যাপ্লাই করেছিলাম কোটার জন্য, এখন সেটা আনতে যাব।
আসলে গাইস, উপজেলাতে উপরে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, তাই আমি ক্যামেরা করতে পারিনি। আস্তে আস্তে আইসে পড়লাম। উপজেলা কাজ শেষ হওয়ার পর চিকেন বার্গার খেলাম প্রাইম ফুডে গিয়ে। আসলে অনেক মজা হয়েছে। আসলে আমার কাছে তেমন কোনো অল্প টাকা ছিল, তাই জন্য এক পিস নিলাম। আর অন্য দিন গেলে অন্তত দুই পিস খাওয়ার চেষ্টা করব।
এখন আপনি দেখতে পাচ্ছেন আপনার ব্যারিস্টার সুমন চুনারঘাটে মাধবপুরের এমপি, তিনি বলেছেন যে মরাগাংকে জীবিত করবে। চলুন মরাগাংকে আমরা দেখে আসি।
মরা গাং এমন অবস্থা আগে ছিল, ময়লা আর ময়লা, এখন বর্তমানে অবস্থা ভালোই, কাজ চলতেছে বর্তমানে। গাইজ দেখেন চারপাশ এখন অনেক সুন্দর চারপাশটা। তার কোনো কাজ ছিল না, তাই আমি বাড়িতে রওনা হলাম। রাস্তাগুলার ভিডিও করলাম। এটা হচ্ছে চুনারঘাট ডিসিপি মাঠ, অনেক বড়, যেখানে ব্যারিস্টার সুমন খেলাধুলা করে থাকে। রাস্তাগুলো অনেক সুন্দর গাইস, দেখেন রাস্তার এত ভিউ, সারলেই ফর you, সারলেই ফর you.